হঠাৎ করেই ইচ্ছে হলো যে আজকে বিভিন্ন রকমের ভর্তা বানাবো আর ভর্তা ভাত খাবো। তো সেই অনুযায়ী সব কিছু রেডি করে বসে পড়লাম ভর্তা বানাতে। সব সময় মাছ মাংস আর খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভর্তা ভাত হলে ভালোই লাগে। এমনিতে আমাদের ভর্তাটা খুব কমই খাওয়া হয়, বেশিরভাগই তরকারি অন্যরকম মাছ মাংস ওসবই খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে আজকে অনেক রকমের ভর্তা বানাবো। তো সব কিছু রেডি করে বসলাম এখন ভর্তা বানাতে। প্রথমে নিয়ে নিলাম একটা টাকি মাছ, টাকি মাছের ভর্তা বানাবো। আমরা দুজন মানুষ সব কিছু অল্প অল্প করেই বানাই, কারণ আমরা দুজনেই খাই। আর ছেলে তো এখনও ছোট, ও ঝাল খাবার একদমই খেতে পারে না। তো এই তো টাকি মাছের ভর্তা খাইতে খুব ভালো লাগে। আর ভর্তা যে কোনো কিছু হোক, তেল কম্পালসারি দিতেই হবে, তেল ছাড়া তো আর ভর্তা হয় না। সো টাকি মাছের ভর্তা বানাই নিলাম। স্পেশালি আমার খুব ভর্তা ভাত পছন্দ। আমার ভর্তা হলে মনে হয় যে ভাত ভালো করে খাওয়া যায়। এই তো টাকি মাছের ভর্তা বানানো শেষ, এবার শুরু করলাম বেগুন ভর্তা বানানো। বেগুনের ভর্তা তো ভীষণ ভালো লাগে, বেগুন ভাজি খেতেও ভালো লাগে, বেগুন ভর্তা খাইতে আরও বেশি ভালো লাগে। আর সব ভর্তাই আমি শুকনা মরিচ দিয়ে বানাইতেছি। শুকনা মরিচের ভর্তা আমার খাইতে খুব ভালো লাগে। এমনিতে শুধু শুধু শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে মাখায় খাইতেও ভালো লাগে, আর যে কোনো ভর্তা শুকনা মরিচ দিয়ে মাখালে বেশি ভালো লাগে আমার মনে হয় এটা। অনেক সময় কাঁচা মরিচ দিয়েও আমি আলু ভর্তা করে খাই, তবে শুকনা মরিচ দিয়ে বেশি ভর্তা বানানো হয়। তারপরে এই তো একটা একটা করে ভর্তা বানাইতেছি, আর আমার ছেলে তো মাতাব্বর সব কিছুতেই থাকবে আগে আগে। তারপরে মাখালাম শিম, নতুন নতুন এখন তো শিম উঠছে অনেক বাজারে, শীতকাল নতুন নতুন সবজি অনেক। এই শীতকালটা সবজি খাওয়ার জন্য বেস্ট। শীতকাল এই জন্য আবার বেশি ভালো লাগে যে নতুন নতুন সব রকমের সবজি পাওয়া যায়। তো শিম ভর্তাও মাখায় নিলাম। তারপরে বাকি আছে আমার আলু ভর্তা। আলু ভর্তাটাই আমাদের একমাত্র খাওয়া হয় বেশি। সকালবেলা চটজলদি ওইটাই রান্না করে ফেলি রাইস কুকারে, ভর্তা, আলু ভর্তা আর ভাত। তো এখন আলু ভর্তাও মাখাচ্ছি। আমাদের বাড়িতে শীতকালে এখন স্পেশালি ছোট ছোট আলু আব্বু খুব সুন্দর করে ভর্তা বানায়, আলু সিদ্ধ করে তারপরে ধনে পাতা দিয়ে সব কিছু দিয়ে যে কোনো খাবার এই ধনে পাতা দিলে মনে হয় একটা আলাদাই টেস্ট হয়। এই তো আমার ভর্তার প্লেটার একদম রেডি, সব ভর্তা বানাই নিলাম। এবার ভাত নিয়েও বসে পড়লাম। গরম গরম ভাত দিয়ে তো ভর্তা খাইতে ভীষণ ভালো লাগে। তো একে একে আমি সব ভর্তা সাজাই নিব, যা ভর্তা বানালাম। অনেকদিন পরে আজকে ভর্তা ভাত খাচ্ছি, একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। তো আমি সবগুলা ভর্তা একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিলাম। আলু ভর্তা, তারপরে শিমের ভর্তা, তারপরে মাছের ভর্তা, তারপরে নিয়ে নিলাম বেগুন ভর্তা। সব ভর্তা সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে বসে আরাম করে খাবো। বিয়ের আগে প্রচুর পরিমাণে ভর্তা খেতাম। আমাদের এখানে ভর্তা অনেক খায়, সব কিছুরই ভর্তা বানানো হয় প্রায়। কিন্তু এই আমাদের শ্বশুরবাড়িতে তেমন কেউ দেখি না যে ভর্তা বানাতে, ওরা একমাত্র আলু ভর্তাটাই খায়। আমারও আর একার জন্য আলসেমি করে ইচ্ছে করে না যে ভর্তা বানাই, তাও যখন খুব বেশি ইচ্ছা করে বানায় নি। তো আজকেও বানালাম এই সব কিছু, ভালোই লাগলো।